আমরা অনেক আশা দেখিয়েছিলাম, কিন্তু সেটা পূরণ করতে পারিনি। এশিয়া কাপে ভালো করতে পারেনি। আফগানদের বিপক্ষে সিরিজের আগে সংবাদ সম্মেলনে ঠিক এভাবেই ভক্তদের কাছে ক্ষমা চেয়েছেন বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত অধিনায়ক জাকের আলী অনিক। আসন্ন আফগানিস্তান সিরিজকে সামনে রেখে সংযুক্ত আরব আমিরাতে পুরোদমে অনুশীলনে ব্যস্ত বাংলাদেশ ক্রিকেট দল। আগামীকাল অর্থাৎ দুই অক্টোবর থেকে শুরু হচ্ছে তিন ম্যাচের t20 series. এরপর মাঠে গড়াবে সমান সংখ্যক ওয়ানডে ম্যাচের সিরিজও। চলতি বছর এশিয়া কাপে হতাশাজনক পারফরমেন্সের পর এই সিরিজ ঘিরে বাড়তি গুরুত্ব দিচ্ছে টাইগাররা। বিশ্বকাপের আগে নিজেদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনার এটাই বড় সুযোগ। আর তাই আফগানিস্তানের বিপক্ষে আসন্ন এই সিরিজকে ঘিরে মানসিক ও শারীরিকভাবে তৈরি হওয়া সর্বোচ্চ চেষ্টাই করছেন খেলোয়াড়রা। দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ ছিল বাংলাদেশের জন্য প্রত্যাশা আর সম্ভাবনার টুর্নামেন্ট, কিন্তু সুপার ফোরে জায়গা করলেও সেখানে কেবল একটি জয় ধরা দেয় টাইগারদের হাতে। ভারতের বিপক্ষে বড় ব্যবধানে হারার পর পাকিস্তানের বিপক্ষে অলিখিত সেমিফাইনালে মাত্র একশো ছত্রিশ রানের সহজ লক্ষ্য তাড়ায় হোঁচট খায় টাইগাররা। ব্যাটিং ব্যর্থতা ও দলের অসংগঠিত পারফরমেন্সই শেষ পর্যন্ত বাদ দিয়ে দেয় বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে। এশিয়া কাপে লিটন দাসের চোটের কারণে অধিনায়কত্বের দায়িত্ব পান wicket keeper batter Jaker Ali Anik. প্রথমবার জাতীয় দলের নেতৃত্ব দেওয়া হলেও হতাশা লুকাতে পারেননি তিনি। আফগানদের বিপক্ষে ম্যাচের পূর্ববর্তী সংবাদ সম্মেলনে সমর্থকদের প্রতি দুঃখ প্রকাশ করে তিনি বলেন, দুঃখ প্রকাশ ছাড়া আসলে আর কিছু বলার নেই। আমরা অনেক আশা দেখিয়েছিলাম, কিন্তু সেটা পূরণ করতে পারিনি। এশিয়া কাপে ভালো করতে পারিনি, এজন্য ভক্ত সমর্থকদের কাছে ক্ষমা চাচ্ছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিনি আরও বলেন, আমরা এখানে এসেছিলাম এশিয়া কাপে ভালো ক্রিকেট খেলতে, সেটি হয়নি, ব্যাপারটা হতাশার। তবে এখন আমরা আফগানিস্তান সিরিজের দিকে তাকিয়ে আছি। মানসিকভাবে এখন অনেক ভালো অবস্থায় আছি, নতুনভাবে শুরু করার জন্য প্রস্তুত। এশিয়া কাপে ব্যর্থতার পেছনে ফেলে সামনে তাকাতে চায় বাংলাদেশ দল। আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজ তাদের জন্য শুধু একটি দ্বিপাক্ষিক সিরিজ নয়, বরং আত্মবিশ্বাস ফেরানোর মঞ্চ। t20 ও ওয়ানডে দুই ফরম্যাটেই শক্ত প্রতিপক্ষ আফগানিস্তান, যারা সাম্প্রতিক সময়ে বেশ ধারাবাহিক পারফরমেন্স করে আসছে। বাংলাদেশ দল ব্যর্থ হলেও সমালোচনার পাশাপাশি উঠে আসে ভক্তদের ক্ষোভ। তবে আশার জায়গা হলো এখনও ভক্তরা দলের পাশে আছে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজে ভালো কিছু দেখার অপেক্ষায় তারা। জাকিরের নেতৃত্বে দল কতটা ঘুরে দাঁড়াতে পারে এখন সেটা দেখার বিষয়। সিরিজের প্রথম t20 ম্যাচটি মাঠে গড়াবে বৃহস্পতিবার অর্থাৎ দুই অক্টোবর। এর মাধ্যমে শুরু হবে বাংলাদেশের নতুন যাত্রা, যার দিকে তাকিয়ে আছে গোটা জাতি। এখন দেখার বিষয় এশিয়া কাপের ব্যর্থতা ভুলে আফগানিস্তানের বিপক্ষে কিভাবে ঘুরে দাঁড়ায় টাইগাররা। Kazi Mohammad Arafat, on field.